ঠিক আছে,
মুখটা অন্ধকার লাগছে।
মুখটা অন্ধকার লাগবে না, ঘুরিয়ে দিচ্ছে।
হুম, ওইদিকে, হ্যাঁ,
ঠিক দেখতে পাচ্ছ? এটা আসছে?
হুম।
হ্যাঁ, এই ছবিটা আসছে নিচেরটা
হুম, দাঁড়ান দেখি। না আসে না।
নিচে আছে।
আসেনি?
হুম।
আচ্ছা, ওটাকে নিয়ে নেবো, ওটাকে নিয়ে নেবো। আমি এটা এটা চালু করি। তুমি দাঁড়াও, নিচে দাঁড়াও,
এসেছে।
সবারই মুখটা ঠিক আসছে দেখো,
এটা ঠিক আছে।
আসছে।
হ্যাঁ, আবার একটু তুলতে হবে।
নামিয়ে দিন।
এই থাক, ঠিক আছে।
এটা দাও।
চালু করে দিয়েছেন?
হ্যাঁ, এটা হওয়ার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ইয়ে হয়ে যাবে,
সাহেব, সাহেব, ওইটা তুমি দখল।
কথা কথা কথাগুলো উঠে যাবে। দেখতে পাচ্ছ?
ও,
হুম হুম
এইগুলো এইগুলো আসছে না তো।
ওটা নিয়ে নেবে।
আর একটুখানি নামাতে হবে, পাঁচ একটা তুলতে হবে।
হুম হুম
ভয়েস
এবারে ইয়ে করো, স্লোগান দাও
ভারত মাতা কি জয়।
সঞ্জীব, স্লোগান দাও।
শুরু করবো।
হ্যাঁ।
পন্ডিত দীনদয়ালজি লহ প্রণাম, পন্ডিত দীনদয়ালজি লহ প্রণাম, পন্ডিত দীনদয়ালজি লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম, লহ প্রণাম, লহ প্রণাম, লহ প্রণাম, লহ প্রণাম।
পন্ডিত দীনদয়ালজি চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও, পন্ডিত দীনদয়ালজি চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন, পন্ডিত দীনদয়ালজি চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন, পন্ডিত দীনদয়ালজি চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন, পন্ডিত দীনদয়ালজি অমর রহে, পন্ডিত দীনদয়ালজি অমর রহে, পন্ডিত দীনদয়ালজি অমর রহে।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, পন্ডিত দীনদয়াল জি লহ প্রণাম,
বন্দে মাতরম, বন্দে মাতরম। লহ প্রণাম, লহ প্রণাম,
পন্ডিত দীনদয়াল জি লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম,
পন্ডিত দীনদয়াল জি লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম,
পন্ডিত দীনদয়াল জি লহ প্রণাম, পন্ডিত দীনদয়াল জির চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন, বন্দে মাতরম,
লহ প্রণাম, লহ প্রণাম। ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি মোদিজি জিন্দাবাদ, ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম, ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম, বন্দে মাতরম,
জয়, জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ। লহ প্রণাম, লহ প্রণাম, লহ প্রণাম, লহ প্রণাম। বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি পন্ডিত দীনদয়ালজির চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন, বন্দে মাতরম,
জয়, জয়, জয়। ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আজ পঁচিশে সেপ্টেম্বর একশো নয়তম পণ্ডিত দীনদয়ালজির জন্মদিবস উপলক্ষে আমরা ইতিমধ্যেই আমাদের যে পূর্ব নির্ধারিত কর্মসূচি, সেই কর্মসূচি অনুযায়ী আমরা স্বচ্ছ ভারত অভিযান যে কর্মসূচি সেটা পালন করেছি। আমাদের গ্রামের ঐতিহ্যবাহী গজকালী মাতার মন্দিরে আমরা স্বচ্ছ ভারত অভিযানের কর্মসূচি পালন করেছি। এই মুহূর্তে আমার বাড়িতে, অর্থাৎ পূর্বস্থলী উত্তর বিধানসভার এক নম্বর মণ্ডলের আমি দেবপ্রসাদ চৌধুরী সহ সভাপতির দায়িত্বে আছি। আমার বাড়িতে পণ্ডিত দীনদয়ালজির উপাধ্যায়ের জন্মদিবস পালনের যে ক্ষুদ্র অনুষ্ঠান, এই অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। আজকের এই অনুষ্ঠানে বক্তব্য রাখবেন আমাদের পূর্বস্থলী উত্তর বিধানসভার দু নম্বরের জেলা সদস্য, পূর্ব বর্ধমান জেলার সহ
জেলা সদস্য, তিন নম্বর ইনচার্জ, তিন নম্বরে পূর্বস্থলী উত্তর বিধানসভা তিন নম্বর মণ্ডলের ইনচার্জ এবং প্রাক্তন
ও তিন নম্বর মণ্ডলের ইনচার্জ সঞ্জীব হাজরা, প্রাক্তন সভাপতি, এক নম্বর মণ্ডলের প্রাক্তন সভাপতি, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এই মণ্ডলের।
আর কিছু
আজ
ঠিক আছে।
আজ এক বিশেষ দিন। এই বিশেষ দিনে ভারত মাতার বুকে এই ভারতবর্ষকে মুক্তি করার জন্য জন্ম নিয়েছিলেন আমাদের সকলের আত্মা পন্ডিত দীনদয়ালজি উপাধ্যায়, একাত্ম মানবতাবাদের স্রষ্টা, যিনি চেয়েছিলেন যে গ্রাম থেকে শহর সর্বস্তরের মানুষ সরকারি যাবতীয় সুযোগ সুবিধার সঙ্গে সকলে মিলে যাতে সমান অধিকার ভোগ করতে পারে। তার যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা নিয়ে উনি একাত্ম মানবতাবাদ, যেটা ভারতীয় জনতা পার্টির একটা বিশেষ মানে বিষয়, যে বিষয় নিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তা, কর্মী, সমর্থক সেই আদর্শ মেনেই আমরা পথ চলি। আজকে ওনার জন্মদিনে দু চার কথা না বললেই নয়। একটা মানুষ যে এত অসহায়ের মধ্যেও মানুষের জন্য কিছু করার যে মানসিকতা ওনার মধ্যে ছিলেন, তাই তো আজ ভারতীয় জনতা পার্টি সারা পৃথিবীর এক নম্বর একটা রাজনৈতিক দল এবং আমাদের ভারতবর্ষের মাটিতে আজ ওনার সেই আদর্শের ওপরেই দাঁড়িয়ে নরেন্দ্র মোদীজি দেশের প্রধানমন্ত্রী হতে পেরেছেন। তাই ওনার বাল্যজীবনের দু চার কথা আপনাদের সামনে তুলে ধরছি। পণ্ডিত দীনদয়ালজির বাবা খুব কম বয়সেই মারা গেছেন, ওনার তখন সবেমাত্র সাত বছর বয়স। ওনার মামার বাড়িতে থাকতেন মায়ের সঙ্গে এসে, মাও মারা গিয়েছিলেন, মামির কাছে মানুষ হতেন।
ওনার মামার তো এক বোন ছিলেন, তিনিও মারা গিয়েছেন। মানে উনি যখন যাকে ধরে নিয়ে বাঁচবার চেষ্টা করেছিলেন, সবাই প্রায় খুব কম বয়সের মধ্যেই ওনাকে একা রেখে চলে গেছে। তাই উনি খুব উচ্চমানের একজন শিক্ষিত মানুষ, ক্লাসে ফার্স্ট বয় ছাড়া কোনো সেকেন্ড বয় হয়নি। ওনার সেই আদর্শ বিস্তারিতভাবে বলতে গেলে অনেকটা সময়েরও প্রয়োজন। তাই পণ্ডিত দীনদয়ালজি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে সংঘ তৈরি করে জনসংঘের মধ্য দিয়ে ভারতবর্ষকে মুক্তির পথ দেখিয়েছিলেন, তাই পরবর্তী দিনে ভারতীয় জনতা পার্টি যে আমরা তিনটে ছবি ব্যবহার করি, ভারত মাতার ছবি, কারণ আমরা এই ভারত মাতাকে জান মন দিয়ে রক্ষা করার জন্য ওনাদের সেই আদর্শ মেনে চলি এবং আমাদের যে কোনো কার্যক্রম বা ভারতীয় জনতা পার্টির যে কর্মসূচি যেখানেই হয়, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে তৈরি সংঘ এবং পণ্ডিত দীনদয়ালজি, এই তিনটে ছবি রেখেই আমরা আমাদের যাবতীয় কার্যক্রম করি। কারণ আজকে ওনার সেই জন্মদিন, বিশেষ সেই জন্মদিনে গোটা ভারতবর্ষব্যাপী আমরাও বর্ধমান কাটোয়া সাংগঠনিক যে জেলা, সেই জেলার পূর্বস্থলী উত্তর বিধানসভার এক নম্বর মণ্ডল, সেই এক নম্বর মণ্ডলে পুটসুরি গ্রামে স্বচ্ছতা অভিযানের পর আজকে ওই বিশেষ দিনটা আমরা কর্মী সমর্থকদের নিয়ে পালন করছি এবং আমরা সংকল্প নিচ্ছি যে পণ্ডিত দীনদয়ালজির যে আদর্শ, সেই আদর্শ গোটা ভারতবর্ষব্যাপী প্রত্যেকটা রাজ্য যতদিন না ভারতীয় জনতা পার্টির দখলে আনতে পারছি, ততদিন ওনার সেই কাজ আমরা সম্পূর্ণ করতে পারবো না। তাই আগামী দিনে যে পশ্চিম বাংলা, যে পশ্চিম বাংলার জনক ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি নিজের জীবন বলিদান দিয়ে আমাদের এই বাংলাকে রেখে গেছেন, এই বাংলাকে আমরা ওনার কাছে উপহার দিতে পারিনি এখনও পর্যন্ত। ভারতবর্ষের বহু রাজ্য ভারতীয় জনতা পার্টি দখল করেছে। তাই আগামী দু হাজার ছাব্বিশ সালে এই মহান মানব পণ্ডিত দীনদয়ালজির জন্মদিনে আমরা সকলে মিলে জান এবং মন দিয়ে আমরা ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠা করার জন্য দু হাজার ছাব্বিশ সালের যে আগামী বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আমরা সকলে মিলে সংকল্প নেব যেভাবে আমাদের যতটুকু সমর্থ আছে সেই সমর্থর মধ্য দিয়েও আমরা দু হাজার আঠারোর পঞ্চায়েত নির্বাচন করেছি, সেই রক্ত ঝরা দিনগুলো আমরা পার করে এসেছি। একুশের বিধানসভা নির্বাচন করেছি, কারণ পশ্চিমবাংলার নির্বাচন হয় না, এখানে হয় তৃণমূলের গুন্ডামি, মানুষের জীবন নিয়ে খেলা করে। তারপরেও ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচন করেছি, চব্বিশের লোকসভা নির্বাচন করেছি, বহু বাড়ি ছাড়া হয়েছি, বহু অত্যাচার স্বীকার করেছি আমাদের কর্মীরা সকলেই কম বেশি। তাই আমরা যতক্ষণ না পর্যন্ত পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় আনতে পারছি, আমাদের লড়াই চালিয়ে যেতে হবে এবং পণ্ডিত দীনদয়ালজির সেই স্বপ্নকে, একাত্ম মানবতাবাদকে প্রতিষ্ঠা করতে হবে। ওনার যে ভাবনা, ওনার যে সংকল্প উনি নিয়েছিলেন এবং নিজের জীবন বলিদান দিয়ে ভারত মায়ের জন্য, ভারত মাতাকে বিশ্বের সর্বময় মানে রাষ্ট্রগুরু করার লক্ষ্য নিয়ে যে আন্দোলন করেছেন, সেই আন্দোলনকে সফল করতে আমাদের এই আন্দোলন আমরা চালিয়ে যাব। এবং তাই আজকের এই বিশেষ দিনে আমি আরও একবার সকলের কাছে অনুরোধ রাখব যে পণ্ডিত দীনদয়ালজির এই বিশেষ দিনে আমরা যেন আপনারা সকলে মিলে, আমরা সবাই মিলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন পশ্চিমবাংলাকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত করে এই বাংলার মানুষের কাছে ভারতীয় জনতা পার্টিকে উপহার দিতে পারি। তাই সকলের কাছে আরও একবার পণ্ডিত দীনদয়ালজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমরা আগামী দিনের আন্দোলনের জন্য সকলে একত্রিত হয়ে আন্দোলন করব এবং দু হাজার ছাব্বিশের পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতায় আনব। এই কটি কথা বলে আমি আজ এই বিশেষ দিনে পণ্ডিত দীনদয়ালজিকে আমার শতকোটি প্রণাম জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি জয়। এখন আমাদের সামনে আজ এই বিশেষ দিনে আমাদের নেতা সম্মানীয় দেবপ্রসাদ চৌধুরী মহাশয়, এই মণ্ডলের সহসভাপতি, দীর্ঘদিনের বিজেপির কার্যকর্তা, বহু পদ সামলে এসেছেন, তাই ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। পন্ডিত দীনদয়ালজি লহ প্রণাম,
লহ প্রণাম।
পন্ডিত দীনদয়ালজি লহ প্রণাম, পন্ডিত দীনদয়ালজির চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন, পন্ডিত দীনদয়ালজির চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দিন, ভারত মাতা কি ভারত মাতা কি বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, রাজনাথ সিং জিন্দাবাদ,
লহ প্রণাম, লহ প্রণাম। ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। জয়। জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জিন্দাবাদ, বন্দে মাতরম, ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি এতক্ষণ আমাদের পূর্ব বর্ধমান জেলার সদস্য এবং পূর্বস্থলী উত্তর বিধানসভার তিন নম্বর মণ্ডলের অবজারভার মাননীয় সঞ্জীব হাজরা মহাশয়ের বক্তব্য আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে শুনতে পাবেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। জয়। জয়। জয়।
ইতিমধ্যেই আমাদের স্বচ্ছ ভারত অভিযান এবং বিভিন্ন মণ্ডলে এবং জেলায় সমস্ত স্তরে বুথ ভিত্তিক যে কর্মসূচি নেওয়া হয়েছে, সেই কর্মসূচি অনুযায়ী বিভিন্ন জায়গায় রক্তদান শিবিরের কার্যক্রম চলছে এবং পণ্ডিত দীনদয়ালজির উপাধ্যায়ের জন্মদিবস বিভিন্ন জায়গায় সাড়ম্বরে পালিত হচ্ছে। আমরা পুটসুরি গ্রামে আমাদের অতীতের রাজনৈতিক যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার জায়গা থেকে আজকে আমি আমার বাড়িতে এই অনুষ্ঠানটা করছি এই কারণে, এই রাজ্যের শাসক দল যে হারমাদ বাহিনীর দ্বারা অত্যাচারিত আমাদের কার্যকর্তাদের ওপরে আমাদের কার্যালয় ভেঙে তছনয় তছনছ করে দেওয়ার যে নারকীয় তাণ্ডব চালিয়েছে এই সরকারের পুলিশ বিভাগ থেকে আরম্ভ করে লেঠেল বাহিনী, হারমাদ বাহিনীদের দ্বারা অত্যাচারিত হয়েছি। তাই বাধ্য হয়ে আজকে এই ক্ষুদ্র অনুষ্ঠান আমার বাড়িতে করতে হচ্ছে। এটা আমার কাছে এবং আমার সভাপতি ছিলেন এই মণ্ডলের সঞ্জীব হাজরা, ওনার কাছেও এটা একটা খুবই পরিতাপের বিষয়। তবুও আমাদের দলীয় কর্মসূচি, দলীয় কার্যক্রম আমাদের করতে হবে, যেটা নির্দেশ আছে সেই নির্দেশ অনুসারে আমরা আজকের এই অনুষ্ঠানটা ক্ষুদ্র আকারে হলেও আমরা পালন করছি। এর মাধ্যমে আমরা আমাদের যে গ্রুপ আছে, পূর্বস্থলী উত্তর বিধানসভার যে গ্রুপ আছে এবং জেলার যে গ্রুপ আছে, সমস্ত বিভাগে আমাদের এই ক্ষুদ্র কর্মসূচির এটা আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা এটা শেয়ার করব, যাতে ব্যাপকভাবে এর বিস্তার লাভ করে। এছাড়াও আমি আমাদের গ্রুপে আমাদের শ্রদ্ধেয় শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী থেকে আরম্ভ করে স্মৃতিকণা বসু আমাদের জেলার সভাপতি থেকে আরম্ভ করে কেন্দ্রীয় নেতৃত্ব, এমনকি মোদিজির কাছেও এই গ্রুপের মাধ্যমে আমার এই আজকের অনুষ্ঠান, এই ছবি এনাদের সকলের কাছে পৌঁছে যাবে। আমি রাত্রে এটা আপলোড করব আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে আমি এটা আপলোড করব। তো সঞ্জীব যে কথাগুলো বলছিল ওনার সম্বন্ধে বলতে গেলে দীর্ঘ ইতিহাস, এখানেই সংক্ষিপ্ত আকারে কিছু লেখা আছে পন্ডিত দীনদয়ালজির উপাধ্যায়ের জীবনী সম্পর্কে। তো আজকের গরিব মানুষদের বিশেষ করে এইটা বার্তা দেওয়া উচিত, আজ যে আমরা মোদিজির দেয়া এই যে আনাজ অর্থাৎ চাল যে পাঁচ কেজি করে গোটা ভারতবর্ষের একাশি কোটি জনগণকে আজকে যে বিনামূল্যে এই যে খাদ্যশস্য আজকে আমাদের প্রধানমন্ত্রী দিচ্ছেন, এর রূপকার, এই অনুদান দেওয়ার এর রূপকার হচ্ছেন পন্ডিত দীনদয়াল উপাধ্যায়। ওনার চিন্তাভাবনা, ওনার চিন্তাভাবনাকে সঠিকভাবে ইমপ্লিমেন্টেশন করেছিলেন আমাদের এই যে প্রয়াত আরেক বিশ্ববরেণ্য ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী। ওনার সান্নিধ্যে এবং উনি একসঙ্গে রাজনীতিতে অবতীর্ণ হয়ে জনসংঘ সৃষ্টি করেছেন। উনি জনসংঘের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন। উনি ওনার যে কৃতিত্ব দীর্ঘ জীবৎকালে উনি যে যে বিষয় যে যে বিষয়ের ওপরে উনি আলোকপাত করেছিলেন তার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করতে গেলে বহু সময়ের প্রয়োজন আছে, প্রচুর পড়াশুনোর দরকার আছে। আমি সংক্ষিপ্ত আকারে বলি যে পণ্ডিত এই যে উপাধি, এই পণ্ডিত উপাধি পাওয়ার পিছনে একটা এমন অভিনব বিষয় আছে যেটা উনি স্কুল লাইফে শৈশবকালে, উনি শৈশবের প্রাইমারি স্টেজে যখন পড়াশুনো করতেন তখন থেকেই উনি ভারতীয় সংস্কৃতি, ভারতের পরম্পরা, ভারতীয় অস্তিত্ব, ঐতিহ্য তাকে পূর্ণ মূল্যায়ন করে উনি তার জীবনধারার মধ্যেই উনি তার আচরণ করতেন। স্কুলে যেতেন ধুতি পাঞ্জাবি পরে। আপনারা কল্পনা করতে পারেন ওইটুকু একজন শৈশব বালক, সে তার চিন্তাধারা ঢুকে গেছে দেশ ও মাতৃকার পূজা কেমনভাবে করতে হয়, দেশের সংস্কৃতিকে কেমনভাবে শ্রদ্ধা করতে হয়। তো উনি ধুতি পাঞ্জাবি পরে স্কুলে যেতেন আর ওনাকে অনেকে কটাক্ষ করতেন, এমনকি সেই কলেজের সেই শিক্ষক পর্যন্ত ওনাকে কটাক্ষ করতেন যে কেন তুমি ধুতি পাঞ্জাবি পরে এসেছো, কেন প্যান্ট শার্ট পরে আসেননি, আসনি, এইরকমভাবে নানা রকমভাবে কটাক্ষ ওনাকে করা হয়েছে। কিন্তু উনি নিজের লক্ষ্যে অবিচল থেকে তার শিক্ষাগত যে যোগ্যতা, বিভিন্ন বিষয়ে উনি সর্বোচ্চ সম্মান অধিকার করেছেন। ওনার শিক্ষাগত যোগ্যতা এতটাই, তার গরিমা, তা বিশ্লেষণ করতে গেলে বহু সময়ের প্রয়োজন। ওনার পাণ্ডিত্য ওনার পাণ্ডিত্য সেখান থেকেই ওনার পাণ্ডিত্যের গরিমা প্রকাশ পেয়েছে এবং জনসংঘ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তার পরবর্তীকালে ভারতীয় জনতা পার্টি নামে উনিশশো আশি সালে আত্মপ্রকাশ করার পরে আজকে আমরা তার জীবনী, খুব দুঃখের বিষয় যে আজকের পাঠ্যপুস্তকে আজকের পাঠ্যপুস্তকে পণ্ডিত দীনদয়ালজির যে গরিমা, তার যে আচার আচরণ, দেশের প্রতি নৈতিকতা, এইগুলো কিন্তু ইতিহাসে পাঠ্যসূচিতে পড়ানো হয় না। এমনকি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির তার যে মৃত্যু রহস্য, সেটাও আজও পর্যন্ত অধরা থেকে গেছে। ওনাকেও ওনাকেও কানপুর থেকে একটা কার্যক্রম সেরে ফিরছিলেন রাত্রে মুজফ্ফরপুর স্টেশনে, ওনাকে ট্রেনের মধ্যে মানে কচু কাটা করে এমনভাবে নৃশংসভাবে ওনাকে হত্যা করা হয়েছিল। সেই হত্যাকাণ্ডের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এই কংগ্রেস নামক যে দলটি আছে, তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু তার মধ্যে সামিল আছেন, তার তত্ত্বাবধানে ওনাকে মেরে ফেলা হয়েছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে যেমন মেরে ফেলা হয়েছে, এগুলো কিন্তু ইতিহাসে উল্লেখিত নয়, পাঠ্যপুস্তকে এগুলো পড়ানো হয় না। তাই আমাদের আগামী প্রজন্ম যাতে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের যে ধ্যান ধারণা, তার শিক্ষা দীক্ষা, তার যা দেশের প্রতি নৈতিকতা, এগুলো আমাদের নতুন করে আমাদের বিভিন্ন, আমি আমার জেলার সদস্য মাননীয় সঞ্জীব হাজরার কাছে এই ক্ষুদ্র বক্তব্যের মাধ্যমে আমি ওনার কাছে এই বার্তা দিচ্ছি, আগামী যে কোনো কর্মসূচি হবে সেই কর্মসূচিতে জেলার সভাপতিকে বলে এবং রাজ্য স্তরে আপনি এই বার্তা দেবেন যে আমাদের কর্মীদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা, অর্থাৎ প্রশিক্ষণের মাধ্যমেই ওনার জীবনী, আমাদের এই যে মহাপুরুষ অটল বিহারী বাজপেয়ী, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, লালকৃষ্ণ আদবানি, রাজনৈতিকভাবে মোদিজির যে জীবনধারা, তার যে জীবনী, ওনার জীবনী আমি গত সতেরো তারিখে যে জন্মদিবস পালন করেছি, আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত ওনার জীবনী পুরো ব্যাখ্যা করেছি। আমার বক্তব্য শুনলে আপনারা বুঝতে পারবেন। তাই ওনার জীবনীও আমি আলাদাভাবে একটা ইয়ে করব, মানে ভিডিও করব, তার মধ্যে আমি চেষ্টা করব যতটা ওনার জীবনী বলা যায়। তাই আমি জেলা দায়িত্বপ্রাপ্ত সঞ্জীব হাজরাকে বলবো, অবিলম্বে যে কর্মসূচি হবে দুর্গাপুজোর পরে প্রশিক্ষণ শিবিরের ব্যবস্থা মণ্ডল স্তরে এবং বুথ স্তরে। আমি জেলা সভাপতিকেও বলেছি, আমাদের বর্তমান মণ্ডল সভাপতি গদাই কি গৌতম হালদার, তাকেও আমি বার্তা দিয়েছি।
গৌতম,
আমি আজকে আবার এই বার্তাই দিলাম যে প্রশিক্ষণ কর্মীকে সুশিক্ষিত করতে গেলে ওনার জীবনী পড়াশুনো করতে হবে। প্রচুর বই আছে, দরকার হলে আমার কাছে পেয়ে যাবে। সেই বই পড়াশুনো করলে নিজেদেরকেও এক একটা, আমরা তো কেউ অটল বিহারী বাজপেয়ী হতে পারবো না, আমরা পণ্ডিত দীনদয়ালজি হতে পারবো না, কিন্তু আমরা সঞ্জীব হাজরার হন সঞ্জীব হাজরার মতো হওয়ার চেষ্টা করব, আমার মতো হওয়ার চেষ্টা করব। সেই চেষ্টাটা করতে গেলে কিছু পড়াশুনো করতে হবে। এটাই আমি জেলার সহসভাপতি হিসেবে কৃষ্ণ ঘোষ যখন সভাপতি ছিল তখন আমি পূর্বস্থলী দু নম্বরের অবজারভার ছিলাম, আমার উপরে দায়িত্ব ছিল এই প্রশিক্ষণ শিবিরে প্রশিক্ষক হিসেবে আমাকে বিভিন্ন জায়গায় পাঠিয়েছে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। তাই পরিশেষে আমি এই বার্তা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আচ্ছা, রাষ্ট্রীয় গীতটা হবে জনগণটা।
সন্ধ্যা হয়ে গেল তো,
হ্যাঁ,
সন্ধ্যা গেছে,
সন্ধ্যা হয়ে গেল না?
কটা বাজে?
আর বেশি বেলা নাই।
হ্যাঁ, ও ঠিক আছে, ঠিক আছে।
সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা গেছে, করে তোলাই যাবে।
আমাদের কার্যক্রম এখানেই আমরা সমাপ্ত করছি।
পাঁচটা পঁচিশ, আবার বেরোটা।
ও ঠিক।
হ্যাঁ।